বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সামনে আবার নিয়ে চলে আসলাম একটি ভুট্টা মারাই মেশিন। তো এখন আমি আপনাদেরকে নিয়মিত ভিডিওটি দিতে পারতেছি না, তার কারণ দেখতে পাচ্ছেন আমাদের সিজনগুলো, তার কারণে ভুট্টা মারাই ভিডিওগুলো দিতে পারি না। তো এখন আমাদের একটি ভুট্টা মারাই মেশিন কমপ্লিট হয়েছে। তো আমাদের এই মেশিনটি হচ্ছে চালনা সিস্টেম। আমাদের এই মেশিনটিতে আপনার কী কী সুবিধা আছে? আপনি আমাদের এই মেশিনটিতে আপনি খোসা সহ ভুট্টা মারাই করতে পারবেন এবং কি আপনার এই ভুট্টাগুলো অনেক পরিষ্কার হবে, ভুট্টা ফাটবে না, ভুট্টা ভাঙবে না। আর আমাদের এখানে আপনার এই গাড়িটি হচ্ছে গুলি স্টার্টিং, এটা আপনি চালিয়ে যেতে পারবেন, এক ইঞ্জিলে চালিয়েও যেতে পারবেন এবং কি ভুট্টাটাও মারাই করতে পারবেন। আর পিছনে যে চাকাগুলো আছে, এই চাকাগুলো হচ্ছে আপনার পাওয়ার টিলারের চাকা। এটা আপনার দেখা গেছে কোনো কাদার ভিতরে পড়লে আপনার স্লিপ কাটবে না, আপনার গাড়িটা আপনার কাদা দেখে অত্যন্ত সহজে তুলতে পারবেন। তো ক্যামেরাটার দিকে নিয়ে আসো। আমাদের এখানে আপনার উপরে একটি নেট আছে, প্রথমে এখানে ভুট্টাটা পড়বে, তারপর আপনার ভুট্টার ভিতরে যে ছোটো কলাটা আছে ওটা আপনার এদিক দিয়ে নিচে এসে পড়বে। তারপর বালুর মতো যে ময়লাটা আছে ওই ময়লাটা আপনার এই ছিদ্র দিয়ে পড়ে যাবে, মানে ভুট্টাটা একদম ফ্রেশ হয়ে এই যে দিক দিয়ে এসে বের হবে। আর এই দিক দিয়ে আপনার ভুট্টাটা আসবে, আর এই উপর দিয়ে আপনার খোসাটা বের হবে। আর এই দিক দিয়ে আপনার ভুট্টাটা দিতে হবে। এদিক দিয়ে আপনি ভুট্টা ডালবেন, আপনি যত খুশি আপনি ভুট্টা দিতে পারেন, সমস্যা নাই। আর এর ভিতরে আপনার জাম বাজার মতো কোনো সিস্টেম নাই, জাম বাজবে ওরকম কোনো। দেখা গেছে আপনার তেল শেষ হয়ে জাম বাজে, তাহলে আপনার এখানে ট্যাঙ্কি আছে, আপনি এখানে এটা খুলে আপনি অত্যন্ত সহজেই জামটা ছাড়াইতে পারবেন। আবার এটা আপনি লাগাই দিবেন। তো দর্শক, আমরা এরকম করে অনেক মালামাল আপডেট করছি, তো সরাসরি আপনারা আমাদের কারখানায় আসলে বুঝতে পারবেন। আর আমাদের এই কারখানাটি, আমাদের ঠিকানাটা আগেই বলে নেই। আমাদের ঠিকানা হচ্ছে জামালপুর শেরপুর। আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন করে আসবেন। আর আমাদের ইতিমধ্যে আমরা নতুন আরও একটি দোকান নিছি, আর আমাদের সেই দোকানটি হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নকলা থানা, শেরপুর জেলা। আমাদের এখানে দুইটা কারখানা আছে, একটি হচ্ছে আলিনাপাড়া তারাকান্দি বাজার, আরেকটি হচ্ছে নকলা। আর আমরা আপনারা যে কোনো জায়গায় গেলে আমাদের ফোন দেবেন। আমাদের কারখানা এখন দুইটা, তো আমরা সেই কারখানা আমরা অতি শীঘ্রই চালু করব। তো আপনারা চালু করলে দেখতেই পারবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার যত নতুন নতুন ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনার ফোনে আগে পৌঁছে যাবে। দর্শক, সবাই ভালো থাকবেন, আর আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি সবসময়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।